All mine, all mine, I'm yours, you're mine. All mine. Why you keep on asking about my friend, bo? Mess around and put up in the friend zone. With you is like being in the end zone. Touchdown, touchdown, ayy. I be in the box like it's bento. Hear my heart beating, what's the tempo? Ain't the game running through your tempo? Bust down, bust down, ayy. I know what's on your mind. We do this all the time. We fight and then we're fine. You know I'm yours, you're mine. All mine, I'm yours, you're mine. All mine, all mine, I'm yours, you're mine. All mine.
Hello everyone, welcome back to my channel. সবাই আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো ফাইনালি আমি কিন্তু Gangtok এর লাস্ট যে ভিডিও, সেই ভিডিওটা তোমাদের সাথে আজকে ফাইনালি শেয়ার করছি। অনেকটা বেশি লেট হয়ে গেল জানি, প্রায় তিন মাস হতে চললো। তো এই একটা ভিডিও শুধুমাত্র এডিটিং বাকি ছিল, সেই কারণে তোমাদেরকে শেয়ার করে উঠতে পারিনি। তো সবাইকে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের ব্যাগগুলো সব প্যাকিং হচ্ছে। অ্যাকচুয়ালি আজকে আমরা Gangtok থেকে একদম বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো সবাই একটু মন খারাপেই আছি সত্যি বলতে, কারণ এই যে সাতজনের একসাথে বেশ কয়েকটা দিন থাকা, অনেক কিছু স্মৃতি আমরা ফেলে যাচ্ছি আর অনেক মজা করেছি। তো সেই জন্য আর কি এবার তো বাড়ি ফিরতেই হবে। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক।
তো দেখো Gangtok থেকে আমরা এখন Siliguri যাওয়ার পথে একটা জায়গাতে এখন আমরা ভিজিট করব, সেটা হচ্ছে বেঙ্গল সাফারি। তো এখানেই ঢুকবো এখন, সেই জন্য এখানে কিন্তু টিকিট কেটে নেব। তো চলো ভেতরে যাওয়া যাক।
কত লম্বা তুমি। আরে যাও। হ্যাঁ দাঁড়া, এটা এই বাঘের সাথে মেজার করো, বাঘ। দাঁড়া দেখি, পাঁচ। ও দাও, চলো।
আর বাঘ কত গো, দশ ফিট। চলো
বেঙ্গল সাফারি এই পার্কে দেখো সাফারি করতে গেলে রেট অ্যান্ড টাইমিংয়ের একটা সুন্দর চার্ট করে দেওয়া আছে। তো সেই চার্টের যে লিস্ট সেটাই তোমাদের সাথে তোমাদের সুবিধার্থের জন্য আমি এখানে শেয়ার করে দিলাম।
হ্যাঁ
সাফারি করবো।
সাফারি করবো, প্লে গ্রাউন্ডে যাও।
এনার্জি নাই আর। I love Bengal safari.
এ আমি যদি প্লে গ্রাউন্ডে আমাকে যেতে দেবে? শোনো না, আমাকে প্লে গ্রাউন্ডে একটু যেতে দেবে কেউ?
হ্যাঁ হ্যাঁ দেবে।
একটু যাই না গো প্লে গ্রাউন্ডে প্লিজ, আমার খুব ভাল লাগে।
কত?
Also. Next, hop onto an elephant and enjoy jungle safari.
তো এই যে আমার হাতে টিকিট দেখতে পাচ্ছ, টিকিট কাটা হয়ে গেছে। আমরা আছি সাতজন, পার হেড সাড়ে চারশো টাকা করে পড়েছে। এখন আমরা যাব, বাসটা দেখাও।
ওটা একই এন্ট্রি।
তো এখন আমরা সাফারিতে যাব, আর ভিডিওটা দেখতেই পারবে কি কি দেখতে পাই, আমরা ভীষণ এক্সাইটেড। চলো। মা গেলে নাকি
একদম খেতে খেতে।
এই শিম্পাঞ্জি, this is chimpanzee.
বাসটার সিটগুলো বেশ কমফোর্টেবল বসার জন্য, আর তাছাড়াও কিন্তু দেখো ইন্ডিভিজুয়াল এসি রয়েছে প্রত্যেকটা সিটে।
সো আমাদের সাফারি স্টার্ট হয়ে গেছে, বাস চলতে শুরু করে দিয়েছে।
কিছু দেখতে পেলে তো।
খুব নড়ছে।
এবার থেকে শুরু হলো, দেখলাম।
হ্যাঁ হয়েছে।
ময়ূর তুলে নিচ্ছি। ময়ূর ময়ূর কি
তোমার ফোনে বেশি ভালো আসবে কেন বলতো, ঝুম করবে তো।
হ্যাঁ, ও ফটো তুলুক, আমি ভিডিও করি।
হেভি।
ছি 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 ছি।
না না,
কি এই করার প্ল্যান করছো নাকি বাবা?
না না, তুললে কি পালাচ্ছে? হেভি। ওই দেখ ওই দেখ ওই দেখ,
এই তো দেখতেছি। ওরে দাদার ফোনে কি দারুণ ফটো আসছে।
ওদিকে।
কি গো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কত বড়।
বৌদি বৌদি এদিকে এদিকে।
পূজা এখানে কাছে, এইটার কাছে, এইটা
হ্যাঁ, ওটাও নিচ্ছি, ওটা নিচ্ছি।
দাদা দাদা
মায়েরি মায়েরি চারশো টাকা দেবে ছোট।
ও সত্যি তাই, কি সুন্দর।
একটু বাসটা সামনে করবো না দাদা।
হ্যাঁ হ্যাঁ ব্যাস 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 ব্যাস।
ব্যাস ব্যাস ব্যাস।
পূজা তো ওখানে।
ওই
ওই যে ওই যে ওই যে ওই যে ওই দাদা এবার তুল সবাই।
কি সুন্দর লাগছে।
ও মাইরি,
আমাদেরকে দেখা দিল, আমাদেরকে দেখা দিল।
হ্যাঁ, আমাদের দেখা দিল দাঁড়ালে।
হ্যাঁ,
একটু লেজটা তুলে দেখ, তাহলেই তো ভালো হয়।
খুব সুন্দর। দে দে, লেজ তোল, লেজ তোল, লেজ তোল।
বড় কর একটু, বড় কর একটু।
তুলবে তুলবে।
ওই
ও হ্যাঁ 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 হ্যাঁ। এবার আমরা ভাল্লুক দেখতে পাবো।
মানে ভাগ ভাগে আছে, দেখেছো তো, কেউ কারোর মধ্যে নাই। ওই এটা আটকে রেখেছে এর মধ্যে, ওই যে
এইদিকে আসো।
ওকে খাঁচার মধ্যে রেখেছে, দেখেছিস?
হুম, অনেকটা বড় এটা।
বিয়ার।
এদিকে বাইরে যদি উঠে যাও না,
সেই জন্য তো ওকে রেখে দিচ্ছি এখানে।
ছবি তুলে
ছবিগুলো তুলতে ভালো। নেট নেট না মানুষ খেলে।
হ্যাঁ খাই তো।
ওরে বাবা,
লম্বা সাত ফুট মনে হয় লম্বাই হবে।
ওই তো বাইরে ছিলই তো দেয়া।
হ্যাঁ, এর বোধহয় খিদে পেয়েছে নাকি?
তোমার খিদে পেয়েছে।
তাই
মানে বেরোনোর চেষ্টা,
একা একাই খেলছে।
বেরোনোর চেষ্টা।
হ্যাঁ হ্যাঁ।
দেখছে দেখে কেন কিন্তু আটকে রেখে নিয়ে অ্যাডজাস্ট করাচ্ছে। তুলো
একটু আগে না
এদিকে আয় ঘুরে, তাও তো হয় সামনে আসতে দেখা যায়, তো ওদিক চলে গেলি দেখলি ভালো।
আসে না।
এই যে দৌড়ছে, এই যে, এই যে, এই যে দৌড়ে যাচ্ছে। ওরা তো পালাবে, ভয় পাচ্ছে না। তাকিয়ে আছে দেখো, এর শিং হয়নি মানে কেউ ছোট।
থামো থামো একটু। আর দেখার মতো অত শুনতে হবে না বাবা।
ওয়াও, এটা হেভি দারুণ।
আসছে, কাছে আসছে, কাছে আসছে।
না, ওরা দিবে না, গাড়ির কাছে আসতে দিবে না। বলছে কিভাবে আছে ও? হেভি লাগছে।
কিউট বাচ্চা।
হ্যাঁ।
ছাগলের মতন একটা পুষতে দেবে রে বাড়িতে।
হ্যাঁ,
এইদিকে দেখ কত হরিণ, কি সর্বনাশ। বহুত বহুত হরিণ এখানে, জঙ্গলে বহুত হরিণ। এই যে
তারপরে এটা একদম বাঘের এলাকা।
না না, হরিণে ভর্তি, হরিণে ভর্তি এখানে,
ওই তো বাচ্চা, এই যে ছোট ছোট, ওই দেখা ওটা অল্প দিনে।
না, সব হরিণ।
হরিণে ভর্তি সব।
জলের পাশে।
ওদেরই হিসাব আছে গাড়ি
এমন করে
ও ওই দিকেও একটা আছে, ওই জলের কাছে শুয়ে আছে, দুটো পর পর।
দুটো দুটো, হ্যাঁ দুটো জলের কাছে।
গুরু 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 গুরু, এদিক তাকা।
এখানে বোম্বা তুই এখানে এখানে দিয়ে হবে, তুই এখানে ঢুকে যাই দিক দিয়ে।
আরে আসছে। ওই আমাদের একমাত্র সম্ভব এই ছবি তোলার জন্য।
তার খাঁচায় ঢুকানো আছে। ওই দেখ ফোনে বলছে যে কোথায় কি বাঘ দেখছে না দেখছে কি করছে সব ফোনে বলে দিচ্ছে।
বুম্বা শুনলি দেখে
কারণ ওইগুলো মানে মেনে গেছে, তাই ছেড়ে রেখেছে।
Tata tata.
Bye bye. এতক্ষণে বেরোলাম, ওই ওখানে এসে বসতে পার।
এবার আমরা রয়্যাল বেঙ্গল টাইগার দেখবো, তাই না?
হুম। কত অল্প বয়সের ছেলে পেলে গো ফরেস্টে চাকরি। সরকারি না?
হ্যাঁ, ওই জন্য পড়াশোনা করতে।
দাদা দাদা দাদা, অত ব্যস্ত না।
হ্যাঁ।
ওটা বেরিয়ে যাক, তারপর সাইডে বলো। ফোনটা দে।
আমি করছি তো।
কিভাবে শুয়ে আছে গো?
কই? দশ ফুট হবে বাবা, ছ ফিট একদমই না।
আমাদের ভাগ্যটা ভালো, একদম মানে কাছে দেখতে পেলাম।
একটু বেশি কাছে না,
ঢুক আছে
লেজটা কি বড় গো! এখান থেকে গায়ে হাত বুলে এসে
তোমাকে লেজ দিয়ে মারতে পারবে। চলো চলো চলো, দিয়ে আর আসতে হবে না।
গায়ে একটা হাত বুলে এসে পূজা।
আমার তাই মনে হচ্ছে কিছু হবে না, তাই মনে হচ্ছে।
হ্যাঁ, যা যা হাজম করে এমনি করে আধাটা পোল্ট্রির মুরগি ভেবে খেয়ে নেবে।
মানুষ খেয়ে নেবে না? নাম নাম নেবে দেখ।
লুদি বেরিয়ে গেছে।
খেয়ে মজা পাবে। এই এক খেয়ে মজা পাবে।
এই যে মডেল সবসময় শুধু ফটোই তুলে যায়।
কপাল আমাদের সত্যি ভালো,
এদিকে বাঘ রিল্যাক্স করছে।
আজকের কপাল আমাদের সত্যি ভালো। এ আমার এখানে এক কামড় মারলেই আর কিছুই না, কিছুই হবে না।
টাকা নিতে রে।
কোনটা খাইলে আমাদের?
Bye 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 bye
হ্যাঁ জয়তুন,
Bye.
দেখার মতো।
টাকা রে।
টাকো তুমি টাটা।
tata.
এমন করছে মনে হচ্ছে পোষা কুকুর।
এর মুখটা তোলাবো দেখার মতো।
মানে বলছে একবারই খেয়ে নেবো তোদেরকে। করছে না, মনে হচ্ছে আমাদের পাশের বাড়ির মানুষ তাকাবে আমাদের দিকে।
হ্যাঁ বাবু তাকাও।
বলছে বাবু তাকাও। এই যদি একবার হামলা করে, এই এমন করে চেঁচাচ্ছে তাকিয়ে আমার চলে যাচ্ছে।
এই ও শুনতে পারবে না।
এগুলোকে পোষ মানাচ্ছে নিয়ে এসে।
ভাই ওটা একবার
এটা একটা আর কোথায়?
এই দেখো সাইড, এই দেখো,
এই যে একটা, এই কোন একটা, মানে ওইখানে দেখতে পাবেন না, এখানে তুই দেখতে পাবি।
হ্যাঁ
সাইডে
এখানে কিছু নাই।
আচ্ছা কই দেখি দেখি।
হয়ে গেল,
দেখতেই পেলে অনেক কিছু দেখে নিয়েছি, সেটা তো ভিডিওতে দেখতে পেলে। এখন আমরা শুধু মানে সিংহ দেখলে ব্যাস, টাইগার দেখে নিয়েছি, বাদ বাকি তোমার সাথে ভিডিও শেয়ার করেছি। দারুণ এক্সাইটেড লাগছে সত্যি।
হ্যাঁ চলে আসলাম, বেরিয়ে এলাম, বললাম তো।
চলো।
চলো। ওরে না
মা চাপলাম।
চাপবে
হ্যাঁ হ্যাঁ, কিছু হবে না,
কি মা, পড়ে যাবো আমি। ও এটা বাচ্চাদের জন্য, বুঝলে ব্যাপারটা তুমি?
ভাঙা।
এটা ধরছি কি যেমন লজ্জা লাগছে বড় বাচ্চাদের মধ্যে এসে এরকম করতে, বলে ভাববে কি চাষা কি চাষা। টয় ট্রেনটা আমাদেরকে ওঠালো না, খুব বাজে। কই গো আমাদের, আমি বড় হয়ে উঠতে পারছি না গো।
পারবে পারবে।
এটা তো এটা নামি না,
কেমন লাগলো?
হেভি মজা লাগলো, ভেরি করতে পারবো।
ওইটা তো উঠবে?
হ্যাঁ হ্যাঁ, ওটা এটাতে নামা হবে।
ওই পারবে না।
এই এটাতে উঠা হয় না, এদিক দিয়ে নামতে হয়।
হ্যাঁ, কই গো, আমি তো ভাবলাম হারিয়ে গেছো তুমি।
হারিয়ে যাবো। এইটাতে চাপো না একটু, ঝিকে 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 ঝিকে
হবে না, ও ওইদিকে আবার ভাঙা।
চাপো দেখি, ওটা ভাঙ আবার।
ফাইনালি ফাইনালি এখানে এসে দারুণ হ্যাপি লাগছে, মানে সমস্ত কিছু দেখে নিয়েছি, বাঘ দেখেছি, চিতাবাঘ দেখেছি, তারপরে ভাল্লুক দেখেছি, তারপরে ওই কি বলছে বুনো ময়ূর দেখেছি, মানে অনেক কিছু তোমরা তো ভিডিওতে দেখতেই পেলে।
ময়ূর, সব কিছু।
তো একদম কি বলবো, এখানে এসে একদম সার্থক লাগছে ব্যাপারটা, মানে আমাদের পুরো ট্রিপটা দারুণ গেল, দারুণ। তো এখন যাব হচ্ছে মানে কিছু একটু খাওয়া দাওয়া করবো, আহ তো চলো। ওই বাঘটার কথা খুব মনে পড়ছে।
তোমাকে রেখে দিই ওখানে।
আমাদের এই সাফারি করতে প্রায় দু থেকে আড়াই ঘন্টা মতো সময় লাগলো। তো আমাদের তো সমস্ত কিছু দেখা হয়ে গেছে, এবার হচ্ছে বেরোনোর পালা। তো বেরোনোর পথে এখানে দেখো সমস্ত ভিজিটার্সদের জন্য একটা ফিডব্যাক ফর্ম দেওয়া হয়েছে, তো সেটাই আর কি সবাই আমরা পরপর ফিল আপ করে নিলাম। আর এখানে কিন্তু সমস্ত রকম এক্সপিরিয়েন্স জানতে চাওয়া হয়েছে সমস্ত ভিজিটার্সদের কাছে, তো সেটারই একটা এক্সপিরিয়েন্স ফর্ম সেটাই আর কি ফিল আপ করে তারপরে এই যে এই যে বাস্কেটটা দেখতে পাচ্ছ, এই বাস্কেটের মধ্যে এটা ঢুকিয়ে দিতে হচ্ছে।
ঢুকি দাও, ওরকম রাখলে হয় না।
সাথে কিন্তু প্রত্যেকের অ্যাড্রেস, ফোন নাম্বার এখানে ওরা নিয়ে নিয়েছে। সেই কথা মতো কাজ আর কি। তো সবাই আমরা এখানে ফিল আপ করে জায়গাটাতে প্রত্যেকটা মানুষের জন্যই খুবই ভালো লাগবে, সেটা বয়স্ক মানুষ হতে পারে, বাচ্চা মানুষ হতে পারে, যে কোনো মানুষেরই এখানে ভালো লাগবে, কারণ এখানে অনেক কিছু দেখবার রয়েছে।
আমরা এই বেঙ্গল সাফারিতে এসে পৌঁছেছি প্রায় একটা নাগাদ। তারপরে ওই যে টিকিট কেটে পুরো সাফারি করতে বেশ খানিকটা সময় লেগে গেছে, দুই থেকে আড়াই ঘন্টা। তারপর এই যে বাইরে বেরিয়ে এসে আমরা এখানে একটু টিফিন করে নিয়েছি, কারণ এখনও আমাদের অনেকটাই যেতে হবে। তো তারপরে এই গাড়িতে উঠে দেখো আমরা পৌঁছে গেছি শিলিগুড়িতে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা মতো সময় লাগলো। আর এই যে দেখতে পাচ্ছ সাত জনের আমাদের পুরো কতগুলো ব্যাগ হয়েছে, একদম পরপর সাজিয়ে রাখা হয়েছে। তারপরে তো তিন চার ঘন্টা তারও বেশি আমাদেরকে ওয়েট করতে হয়েছিল। দেন ফাইনালি এই যে আমাদের ভলভো গাড়ি আরাধনার, তো আমরাই হয়তো সেকেন্ড প্যাসেঞ্জার, মানে গাড়িতে কোনো লোকই নেই, একটা লোক ছিল শুধুমাত্র। তারপরে আমরা গাড়িতে উঠে গিয়েছি আর এই একদম ডট সাড়ে নটার সময় বাস ছেড়ে দিয়েছে। চলো ফাইনালি এবার আবারও জার্নি শুরু করা যাক। যাওয়ার সময় আমরা আপার সিটে থাকলেও আসার সময় কিন্তু সবগুলোই আমরা লোয়ার সিট পেয়েছি। আর সত্যি বলতে তেমন কোনো অসুবিধা হয়নি। এদিকে দেখো সবারই জন্য এখানে ব্ল্যাঙ্কেট দিয়েছে।
হাই গাইস, এখন আমরা যাচ্ছি বহরমপুর পাল না বহরমপুর যাচ্ছি।
Okay, good night, tata.
সাইডে একটা এ আছে।
সমস্ত লাইট অফ হওয়ার পরে এখানে সবারই জন্য ওয়াটার বোতল দিয়ে গেল।
So good night সবাইকে, ব্লগটা এখানে এন্ড করছি।
আমাদের এই বাস সাড়ে নটার সময় ছেড়েছে আর পাঁচটার মধ্যেই কিন্তু বহরমপুরে নামিয়ে দিয়েছে, সময়ের অনেক আগেই। তারপরে এই যে বাড়ি যাওয়ার জন্য আবারও একটা বাসে উঠে গেছি। আর আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর নিজেদের বন্ধুদের কাছে প্লিজ শেয়ার করে দিও। বাই সবাইকে।